আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি ডায়মন্ড ড্যাজেলে। নামের মতন কিন্তু তাদের কালেকশনগুলো ইউনিক আপনারা পেয়ে যাবেন। আর আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক রকমের কিন্তু এখানে কালেকশন আছে, মানে কোন কালেকশনটা নেই। আমাদের ডায়মন্ড ড্যাজেলটা হচ্ছে মহাখালী, কোথায় ভাইয়া একটু বলেন তো?
মহাখালী এসকে শপিং মল, এটা হলো রাওয়ার পাশে আপনার।
আপনার নামটা একটু বলেন ভাইয়া।
আমার নাম হলো রাফি।
তো রাফি ভাইয়া আজকে খুব সুন্দর কালেকশন দেখাবে। ডায়মন্ড ড্যাজেল নামটাও যেমন ইউনিক, কালেকশনগুলো ইউনিক, তাই না?
জি জি আপু।
তো আমাদের এখানে অনেকগুলো হচ্ছে কিছু তন্মনি আছে।
তোর মানে শর্ট নেকলেস। জি
তো শর্ট নেকলেস আমাদের এগুলো হচ্ছে 42,000 টাকা থেকে শুরু হবে, তাই না?
জি জি জি।
অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি এখানে তন্মনি আছে। আর আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ওইটা কোথায়?
উত্তরা আরেকটা টাওয়ার জসিমউদ্দিন, এটা হলো আপনার সেক্টর 3-এ।
ওয়াও, তাহলে তো এটা আপনারা মেট্রো রেল দিয়েও যেয়েও যেতে পারবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
তো আপনাদের উত্তরা যাদের বাসা, মানে একদম দূরে যাদের, তারাও নিতে পারবে। আমরা পুরান ঢাকার এই বাসীরাও এদিকে আসতে পারবো।
এখানে আসতে পারবে।
সো এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রাইস আমরা ইনবক্সে জানতে পারবো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি জাস্ট দেখাচ্ছি ভাইয়াদের এখানে কি কি কালেকশন আছে। মানে ডায়মন্ড ড্যাজেলের কালেকশনগুলো কিন্তু অনেক ইউনিক। আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, ভাইয়াদের শপ অ্যাড্রেস কিন্তু হচ্ছে SKS shopping mall, shop number হচ্ছে 66, সেকেন্ড ফ্লোর। আপনারা জাস্ট ভাইয়াকে একটা কল দিবেন, তাই না? স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা আসতে পারবেন।
জি জি
দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে। ডায়মন্ড ড্যাজেলে কিন্তু খুবই সুন্দর ড্যাজলিং কালেকশন আছে। জাস্ট দেখেন এগুলো আমাদের হচ্ছে পার্টি রিং থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার ফিঙ্গার রিং, বড় বড় সব ফিঙ্গার রিং আছে। এগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। আর রাফি ভাইয়া, আমাদের সাবস্ক্রাইবাররা আসলে তো অবশ্যই একটা অনার পাবে, তাই না?
অবশ্যই তো। জি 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 অবশ্যই।
তো এসকেএস টাওয়ারের আশেপাশে যারা আছে তাদের জন্য তো সুখবর, কারণ ডায়মন্ড ড্যাজেল চলে এসেছে।
আর আমাদের হ্যাঁ দুইটা শোরুমে কিন্তু ঢাকা দুইটা কেন্দ্রবিন্দুতে আছে আপনার, একটা হলো উত্তরা, আরেকটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে খুবই দুইটাই দুই পাশ থেকে মনে করেন গাজীপুর টাজিপুর যারা আছে ওদিকে ওই এরিয়ার সবাই আপনার উত্তরাতে আসতে পারবে।
এক কেন্দ্রে আরেকটা আরেক কেন্দ্রে, আসলেই মানে একটা হচ্ছে দুইটাই মেইন স্পটে আছে। জি জি,
দেখা গেলো এদিকে আপনার বনানী, গুলশান, তারপর ধানমন্ডি, এখানে আশেপাশে সবাই কারণ হ্যাঁ সবাই এখানে আসতে পারবে আপনার মহাখালী ডিওএইচএস যে আর কি ব্রাঞ্চটা আর কি, এসকে শপিং মল।
কারওয়ান বাজার। এইটা কিন্তু খুবই সুন্দর। আপনি জাস্ট হচ্ছে যে আপনার সিএনজি অথবা ডায়মন্ড ড্যাজেল দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডায়মন্ড ড্যাজেল। এখানে আসতে হলে এসকে শপিং মলে চলে আসতে হবে। এভাবে আপনারা যেতে পারেন। এই সিঁড়িতে উঠে আপনারা প্রথমে যাবেন, দেন হচ্ছে এসকেলেটরেও যেতে পারেন। আবার আপনারা হচ্ছে লিফটের লেভেল 2-তে উবারকে বলবেন এসকেএস টাওয়ারে নিয়ে যেতে, ডিওএইচএস এর পাশেই, তাই না?
হ্যাঁ জি জি জি।
তো ভাইয়া কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন কিন্তু নিয়ে আছে। আপনাদের প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। আমাদের এখানে 7 লক্ষ টাকা থেকে নেকলেস শুরু, মানে তাই না?
নেকলেসটা নিয়ে আসি।
এর চেয়ে বেশিও কিন্তু আমাদের আরও কালেকশন আছে। আমরা প্রত্যেকটা কালেকশন আমরা এক একটা ভিডিওতে দেখব। এটা জাস্ট দেখছি ভাইয়ার শোরুমটা। আপনারা তো শুরু থেকেই দেখবেন যে এসকেএস টাওয়ারটা কোথায় আছে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মানে যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন
আর ঢাকার মধ্যে আপনার এখন এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, 3 মাসের ইএমআই চার্জ আমাদের আছে, 3 মাসের ইএমআই চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার 36টা প্লাস ব্যাংকে আপনার ইএমআই করতে পারবেন।
ইএমআই করতে পারবেন। আর 3 মাসে আমাদের 0% ইন্টারেস্ট কাটবে।
0%।
ওয়াও, এটা তো কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। অনেকে চায় যে 0% ইন্টারেস্টে কোথায় থেকে আমি নিতে পারবো, তারা নিতে পারবেন।
আর আমাদের প্রত্যেকটা জুয়েলারি একদম ইন্টারন্যাশনাল হলমার্ক যুক্ত, প্রত্যেকটা আপনারা সার্টিফাইড।
প্রত্যেকটা সার্টিফিকেট আমরা নিতে পারবো আলোচনা সাপেক্ষে, কারণ সার্টিফিকেট নিতেও তো আমাদের একটা অ্যামাউন্ট কস্ট পে করতে হবে।
জি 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 জি।
প্রত্যেকটারই আমরা পাবো। দেখেন খুব সুন্দর সুন্দর পার্টি রিং আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। আর আমি জাস্ট খালি দোকানটা আপনাদের আজকে দেখাচ্ছি। আমাদের আরেকটা শোরুম আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার উত্তরা আরেকে টাওয়ারে শপিং কমপ্লেক্স।
আর এটা শপিং কমপ্লেক্স।
আপনারা জাস্ট চলে আসবেন। আর এখানে কিন্তু ডায়মন্ড ডাজেল, এটা আপনারা চলে আসবেন ভাইয়াদের এখানে, অথবা অনলাইনে ভাইয়াদের যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে কিন্তু আপনারা নিতে পারবেন। একটা প্লে লিস্ট ক্রিয়েট করা থাকবে ইউটিউবে, আপনারা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।